সোফা নিয়ে আসলেন নাকি ভাই?
জি অবশ্যই, হাতিলের একদম প্রিমিয়াম কোয়ালিটি যে ডিজাইনগুলো আমরা করার চেষ্টা করেছি।
ও মাই গড, আসলেই তো ভাই দেখতেছি ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, চমৎকার তো ভাই।
জি জি, আমরা এই সব আমাদের বড় সোফাটা দিয়ে শুরু করি, ফাইভ সিটের একটা সোফা, ঠিক আছে?
ভাই কোনটা দিয়ে শুরু করবেন তাহলে ভাই? ও মাই গড, চমৎকার দর্শক দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভাই।
জি জি, এটা ফাইভ সিটের সোফা, এটা লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
এটা কয় সিটের ভাই? ভাই সফট কেমন ভাই, একটু হাত দিয়ে দেখা দেন দর্শক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আবার ফোন দেখেন, চমৎকার।
রাবার ফর্ম, জি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মামুন ভাই।
জি জি জি,
আচ্ছা, আর এটা হলো টোটাল কয় সিটের ভাই?
এটা টোটাল ফাইভ সিটের, দুইটা সিঙ্গেল একটা থ্রি সিট।
দর্শক দেখেন ফাইভ সিটের ভাই।
জি
এটা তো আপনারা এই কালার করছেন না, এটা অ্যাশ কালারও বলা যায় আবার অ্যাশ কালার না?
জি জি, অ্যাশ কালার এটা। জি জি, চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও অ্যাশ কালার, যে কোনো কালার নিতে পারবেন ভাই।
জি,
এটার প্রাইস কেমন চাচ্ছেন ফাইভ সিটের?
এটার ফাইভ সিটের প্রাইস নিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
দর্শক দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখেন, চমৎকার।
জি
যারা এই ডিজাইনটা চাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন ভাই।
জি, এগুলো হচ্ছে মিনি সোফা, ঠিক আছে?
আচ্ছা এটা কি ভাই? মিনি সোফা।
যাদের বাসায় জায়গা কম, ঠিক আছে, বা চাচ্ছেন যে বেডের সাথে একটা সোফা রাখলে ভালো হয়, তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে দুইটা কালার আমরা বানাইছি, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। বাহ, এটা তো একদম চমৎকার, আপুদের ক্রাশ, অসাধারণ।
জি জি, আকাশ সি গ্রিন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
জি, এগুলো হচ্ছে টুল, এগুলো জাদুর বাক্স।
আর এগুলি কি ভাই? এগুলা ভাই এগুলো জাদু রাখছেন নাকি ভিতরে?
জি জি, ভিতরে আপনি অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
ওরে ভাই জাদুর বাক্স, অনেক জিনিস রাখা যাবে ভাই। এগুলা প্রাইস কেমন?
আপনি চাইলে ওইটার প্রাইস নিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো, আর এই সিঙ্গেল গুলোর প্রাইস নিচ্ছি আমরা মাত্র তিন হাজার।
আর এটা
এগুলো জাদুর বাক্স।
তিন হাজার পাঁচশো।
জি জি, সেম একই।
আচ্ছা এটা সেম একই না? আচ্ছা আচ্ছা, আর এদিকে একটু আমরা দেখাই, ডিমান্ড দেখাই একটু।
এখানে একটা ডিভান আছে, সিঙ্গেল ডিভান আমরা দেখাই, ছোট ডিভান, এটাও কিন্তু স্টোরেজ দেখাই আমি, এটার ভিতরে জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওরে ভাই রে ভাই কি ডিজাইন।
প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এবং বসতেও পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন চাচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভাই? সানপাওয়ার মডেল নিয়ে আসলেন নাকি ভাইরালটা?
জি জি, দেখেন এই যে অবশ্যই এই যে দেখেন নিয়ে আসছি ফোর সিটের একটা সানফ্লাওয়ার সোফা।
দেখাবেন দেখাবেন। ওরে ভাই রে ভাই, চমৎকার তো ভাই, অস্তিত্ব ডিজাইন ভাই এটা।
জি জি,
ও মাই গড ভাই, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলা ফোর সিটের একটা বানিয়েছি এবং এখানে আমরা একদম গোল্ডেন এসএস এর শিট দিয়েছি,
এটা বসন্ত ভাই দেখি কেমন লাগে, একটু সব কেমন দেখি
অনেক সফট, এগুলো আরামদায়ক, এগুলো যারা যারা কেনে এবং চেনে তাদেরকে বলতে হয় না, ঠিক আছে?
ভাই, কেমন লাগতেছে আপনার কাছে? মানে তাই
একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের মতো, ডিজাইনের মধ্যে এটা একটা।
দর্শক দেখেন চমৎকার, অসাধারণ। আচ্ছা এটা কয় সিটের?
জি না, এটা four seat, Four seat আমরা বানিয়ে রেখেছি।
ফাইভ সিটের না four seat? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার প্রায়, এটার দাম আমাদের এখান থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম এটার।
আচ্ছা তাহলে নিতে হলে কোথায় আসতে হবে এটা সর্বশেষ?
আমাদের অ্যাড্রেস হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, উত্তরা, ঢাকা। জি
আচ্ছা আচ্ছা, আর ওটা কি এটার সাথে এটা ফ্রি?
না, দোলনার জগতে জি যারা একটু শখ যে যারা একটু শখ করতে পছন্দ করে তাদের জন্য এই দোলনাটা, এই দোলনাটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট এস এস এর গোল্ডেন মিরর কালার রং করা।
আচ্ছা আচ্ছা, যারা এটা চাচ্ছে আর কি ডিজাইন এটার সাথে ম্যাচিং করে আর কি, বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।